এবং ঘূর্ণিঝড় রুমালের যে প্রভাব সেটা কিন্তু পড়তে শুরু করেছে। সাগরে কিন্তু প্রচুর ঢেউ আমরা দেখতে পাচ্ছি। সাধারণ উৎসুক জনতা কিন্তু দেখার জন্য এখানে চলে এসেছে। আর আপনারা দেখছেন এখানে যে কিটকটগুলো ছিল সবগুলো কিন্তু জেলা প্রশাসন সরিয়ে নিয়েছে। এখন প্রচুর বাতাস এবং বৃষ্টির ফোঁটা পড়ছে, যে কারণে নিরাপত্তা দূরত্ব সরিয়ে নেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সমুদ্র সৈকত থেকে। এই হচ্ছে ঘূর্ণিঝড় দিয়ে আসে। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমাদেরকে এখন উপরে চলে যেতে হবে। প্রচুর বৃষ্টি পড়ছে। বৃষ্টি কিন্তু পড়ছে। আর একজন মানুষ কিন্তু ছোটাছুটি করছে, মানুষ কিন্তু ছোটাছুটি করছে, আপনাদেরকে দেখাচ্ছি। বৃষ্টির কারণে কিন্তু মানুষ বৃষ্টি পড়ছে এবং ছোটাছুটি করে কিন্তু সবাই কিন্তু উপকূলে চলে যাচ্ছে। দেখুন আপনারা, সবাই কিন্তু উপকূলে যাচ্ছে। মানুষ কিন্তু দলে দলে চলে যাচ্ছে। বৃষ্টি আবারও থেমে থেমে আসছে। আর সমুদ্রের পানি কিন্তু কেমন আছো আঙ্কেল? আসছে কবে এরা? উঠছে কই?